শীতকালে কম বেশি সবার ঘরেই নানা রকম পিঠে পায়েস হয়ে থাকে, তার মধ্যে পুলি পিঠা অন্যতম, যেটা সকলেরই ভীষণ পছন্দের। আজ দেখাবো খিরসার রেসিপি সহ bhapa puli আর dudh puli recipe. আমি Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা কড়াইতে দিয়ে দিলাম। হাই ফ্লেমে 2-3 মিনিট নারকেলটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিচ্ছি দুটো তেজপাতা। 1 লিটার দুধকে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম, সেই ফোটানো দুধটা এখন আমি নারকেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক অথবা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। দুধটাকে ঘন করে ক্ষীর করে এই খিরসাটা বানালে এর টেস্টটা বেশি ভালো হয়। আমি এখানে এখন 2 টেবিল স্পুন খেজুরের গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, তবে খিরসাতে চেষ্টা করবেন একটু কম মিষ্টি রাখার জন্য, তাহলে পিঠের টেস্টটা ভালো হয়। আমার মনে হলো আরেকটু গুড় লাগবে, আমি আরেক চামচ গুড় দিয়ে দিলাম। এভাবে অনবরত এখন নাড়তে থাকব। আমি এখানে এখন 4 টেবিল স্পুন মতো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এতে এটা বেশ আঠালো ভাব হয়ে যাবে আর টেস্টটা খুবই ভালো হবে। দেখুন এরকম আঠালো ভাব হবে। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে আর খুন্তিতে লেগে ধরছে। আমার পুরটা একদম রেডি। এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব। পুলি পিঠার জন্য একটা ডো বানাতে হবে, তার জন্য কড়াইতে 1.5 মগ জল দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এতে আমি দিচ্ছি হাফ টি স্পুন লবণ আর 1 টেবিল স্পুন সাদা তেল। তেল আর লবণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এতে দিচ্ছি 2 কাপ আতপ চালের গুঁড়ো আর 4 টেবিল স্পুন মতো ময়দা। ময়দার চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। একদম শুকনো শুকনো হয়ে গেলে তখন আমি গ্যাসটা বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এবারে আবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি একটা প্লেটে ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব।
হাতে সহ্য হওয়ার মতো এরকম গরম অবস্থায় খুব ভালোভাবে এটাকে ঘষে ঘষে মেখে নিতে হবে। যদি মনে হয় খুব বেশি টাইট হয়ে গেছে তাহলে সে একটু উষ্ণ গরম জল এর সাথে মিশিয়ে এটাকে মেখে নিতে পারেন। যদি মনে হয় যে ডোটা খুব নরম রয়ে গেছে তাহলে অল্প ময়দা মিশিয়ে এটাকে খুব নরম করে মেখে নিতে হবে। এখন আমি এখান থেকে লেচি কেটে আমি পুলি পিঠার শেপে গড়ব। দেখুন, এরকম একটা লেচি নিয়ে নিলাম। এভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে একটা বাটির শেপ করে নেব। বাটিটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চারদিকের থিকনেসটা সমানভাবে থাকে। বাটিটা উপরের দিকটা চেষ্টা করবেন একটু পাতলা রাখার জন্য, তাহলে বাটিটা চট করে ফেটে যাবে না। এখন এতে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি এখন চামচের সাহায্যে দিয়ে পুলি পিঠার শেপে গড়ে নেব। আমি এরকম শেপে বানালাম, আপনারা ছোট বড় যে কোনো শেপের বানাতে পারেন। দেখুন, এরকমভাবে একটু বেশি করে আমি পুর দিলাম। এখন আমি এটাকে মুড়ে একটা ডিজাইন বানিয়ে দেব। এরকম হাতের সাহায্যে প্রথমে আমি দুটো সাইড এরকমভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে বানাতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা হাতে সামান্য পারেন, হাতে সামান্য একটু ময়দা নিয়েও এটা বানাতে পারেন। দেখুন, এভাবে হাতের সাহায্যে প্রেস করে করে আমি মুড়ে মুড়ে একটা বিনুনির মতো ডিজাইন বানিয়ে দিলাম। একটা ডিজাইন নিয়ে আমরা করে থাকি সাধারণত, সেই জন্য আমি সেই ডিজাইনটাই আপনাদেরকে দেখালাম। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এভাবে বাকি পুলিগুলো আমি বানিয়ে নিচ্ছি। এবারে একটা ঝাঁঝি থালা নিয়ে নিচ্ছি, ওতে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এখন পিঠেগুলোকে আমি এর ওপরে সাজিয়ে দিচ্ছি। এভাবে আমি এখন প্রথমে ভাপা পুলিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি বেশ অনেকগুলো পিঠে একসাথে দিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা রেখে দিতে হবে, তাহলে ভাপানোর সময় খুব ভালো হবে। আমি একটা গামলায় করে একটু জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। পিঠের থালাটা গামলার উপরে বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হাই ফ্লেমে 5 মিনিট কুক করব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিলাম পিঠের কালারটা বেশ হলদে হলদে রং ধরে যাবে, তখন বুঝবেন আপনার পিঠেটা একদম ভালো কুক হয়ে গেছে। কোনো দিকে কোনো ফাটল হয়নি, পিঠেটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। গরম গরম এই পিঠে খুবই অসাধারণ লাগে খেতে। এদিকে দুধ পুলির জন্য আমি 1 লিটার দুধকে ফুটিয়ে ঘন করে নিয়েছি।
আমি যে কাঁচা পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছি সেই পিঠেগুলো এখন এতে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পরে খুব বেশি নাড়ানো যাবে না, যেহেতু এগুলো এখনও কাঁচা রয়েছে, ভেঙে যেতে পারে। হাই ফ্লেমে আমি 5 মিনিট ধরে ফুটিয়ে নেব। এতে পিঠেটা বেশ ভালো সেদ্ধ হয়ে উপরে ভেসে ভেসে উঠবে, তখন বোঝা যাবে পিঠেটা ভালো কুক হয়ে গেছে। এখন আমি খেজুর গুড়টা অ্যাড করছি। আমি এখানে প্রথমে 2 চামচ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, প্রয়োজন বুঝে পরে আরেকটু দেওয়া যাবে। খুব বেশি মিষ্টি হয়ে গেলে টেস্টটা ভালো লাগবে না খেতে। আমার বাড়ির সকলে একটু কম মিষ্টি হলেই ভালো পছন্দ করি, সেজন্য আমি 2 চামচ মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আলতো হাতে ভালোভাবে নাড়িয়ে দিলাম। পিঠেগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে, খুব ভালো কুক হয়ে গেছে আর দুধটাও বেশ আরও ঘন হয়ে গেছে। আমার দুধ পুলিটা একদম রেডি, আমি এখন নামিয়ে নেব। দেখুন আমি পরিবেশন করলাম, কত সুন্দর হয়েছে দেখতেও, খেতেও সেরকমই অসাধারণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।